শিয়ালদাহ মুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছনে দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কায় এই দুর্ঘটনাটি ঘটেছে। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটল আজ 8:45 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। এখনও পর্যন্ত 15 জনের মৃত্যু এবং 60 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। একজন ভেন্টিলেশনে, লোকো পাইলটকে প্যারামাউন্টে পাঠানো হয়েছে বলে খবর। আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা চলছে। অত্যন্ত দুঃখজনক এই ঘটনাটি। বেদনাহত রেলমন্ত্রক থেকে শুরু করে দেশের শুভ বুদ্ধি সম্পন্ন সকল শ্রেণীর নাগরিক আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Hello, নমস্কার।
হ্যাঁ, বল।
আজ আপনি কি এখন বর্তমানে সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছে, বলেন।
আজ আপনি তো নিশ্চয়ই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই দুর্ঘটনা সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
দুর্ঘটনাটা দেখুন, নিউ জলপাইগুড়ি থেকে যখন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বের হয় তখন ওই পিছে থেকে আরেকটি মালগাড়ি এসে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে সজোরে ধাক্কা মারে।
হুম হুম। হ্যাঁ, পেছন দিক দিয়ে।
ধাক্কা মারার ফলে, হ্যাঁ, পেছন দিক দিকে।
আচ্ছা, এরপর?
তারপরে দুমড়ে মুচড়ে দুটি বগি উল্টে পড়ে যায়, আরেকটি বগি ইঞ্জিনের উপরে উঠে যায়।
হুম। হ্যাঁ
তাতে বহু মানুষ আহত হয়েছে।
হ্যাঁ।
তারপর ফায়ার ব্রিগেডের কর্মীরা দ্রুত ছুটে আসে এবং তারপর হসপিটালের কর্মীরা দ্রুত ছুটে আসে, পুলিশ প্রশাসনও দ্রুত ছুটে আসে ও রেল কর্মীরাও দ্রুত ছুটে এসে আহতদের দ্রুত চিকিৎসার জন্য
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
প্রাথমিক জেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাদেরকে।
আচ্ছা, এই এখন পর্যন্ত কতজন নিহতর এই খবর কি আপনার কাছে আছে?
তারপর না, বর্তমানে এখনো আনুমানিক বলতে পারবো 15 থেকে 16 জন নিহত আর আহত অনেকেই রয়েছেন।
হুম। আচ্ছা, তো আপনারা বর্তমানে কোথায় আছেন?
এখন বিহার থেকে বের হয়েছে।
এটাই কি আবার গেছে না অন্য তো?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটাই আবার পুনরায় শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়েছে।
আচ্ছা, এখন তো কোনো মানে স্বাভাবিকই তো এখন পর্যন্ত?
হ্যাঁ, স্বাভাবিকই রয়েছে এখন।
এটা আজকে সকালে কয়টা নাগাদ এই ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আজকে সকাল আনুমানিক 8:30 থেকে 9টা নাগাদ।
আচ্ছা, এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কি আগরতলা থেকে রওনা দিয়েছিল না?
হ্যাঁ, ত্রিপুরার আগরতলা থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল।
পরশু দিন?
না, রবিবার সকাল 10টা, সরি, রবিবার সকাল আনুমানিক 8টা নাগাদ আগরতলা থেকে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তখন কুমারঘাটে এসে পৌঁছয় 10টা 20 নাগাদ।
আচ্ছা,
সেখান থেকেই আমরা ট্রেনে যাত্রা শুরু করি।
আপনারা কজন ছিলেন কুমারঘাটের?
10টা 30, আমরা কুমারঘাট থেকে প্রায় 5 জন ছিলাম, আমার চেনা মতো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুকনবাবু, অনেক ধন্যবাদ। আপনার যাত্রা শুভ হোক এটাই কামনা করি।
ওকে, ধন্যবাদ।